তোমাদের স্কিল এনহ্যান্সমেন্টস কোর্সের অন্তর্ভুক্ত যে রাশিবিজ্ঞানের বিষয়গুলি রয়েছে, আমরা এর আগের ক্লাসে মিন বা মিডিয়ান ইত্যাদি বিষয়গুলি আলোচনা করেছি। আজ যেটা করব সেটা হচ্ছে মোড, বা যেটাকে বলা হয় ভুয়িষ্টক। মোড মানে কি, আমি একটু জুম করে নিই। দেখো, এই তথ্যের উপর ভিত্তি করে আমরা এর আগে মিন এবং মিডিয়ান করেছি। এটা একটা আনগ্রুপ data, অবিন্যস্ত অবস্থায় রয়েছে রাশিগুলি, এগারো জনের রোল নাম্বার দেওয়া রয়েছে এবং তাদের প্রাপ্ত নম্বর দেওয়া রয়েছে। আমরা এর পূর্বে ফাংশন ব্যবহার করে মিন এবং মিডিয়ান করেছি। মিন আমরা করেছিলাম অ্যাভারেজ ফাংশন ব্যবহার করে, মিডিয়ান করেছি মিডিয়ান ফাংশন ব্যবহার করে। এবার এইখানে আমরা একটি ফাংশন ব্যবহার করে মোড নির্ধারণ করব। মোড বিষয়টি কি? মোড হচ্ছে এমন একটি তথ্য যে সংখ্যাটা বারংবার পুনরাবৃত্তি হয়, অর্থাৎ the data which appears maximum number of time। অর্থাৎ ধরে নাও আমি এখানে কোন সংখ্যাটি বারংবার পুনরাবৃত্তি হয়েছে বা রিপিট করেছে, সেই সংখ্যাটি হচ্ছে মোড। দেখো এই সংখ্যাগুলির মধ্যে বারংবার কোনটি পুনরাবৃত্তি ঘটেছে, এখানে দেখে নাও আশি, আটষট্টি, চুয়াত্তর, সাতচল্লিশ, সাতান্ন, তেত্রিশ, চুয়াত্তর, এই যে দেখো চুয়াত্তর, এই যে দেখো দুইবার রিপিট ঘটেছে চুয়াত্তর সংখ্যাটি। আর কোনো সংখ্যার কি রিপিট ঘটেছে? ঘটেনি। অর্থাৎ যে সংখ্যাটি ম্যাক্সিমাম টাইম রিপিট হবে সেটাকে আমরা এখানে কিন্তু মোড হিসাবে চিহ্নিত করতে পারবো। ঠিক আছে, তো চলো আমরা আনগ্রুপ ডেটার প্রথমে মোড নির্ণয় করে দেখি। একইভাবে ফাংশন ইউজ করে আমরা করব। এখানে ধরো নাও লিখে নিচ্ছি মোড, পাশের ঘরটায় ধরো আমি তার নাম্বারটা বের করতে পারি। আমি আগেও বলেছি যে কোনো সেলে কিন্তু আমরা এই কাজটা সম্পাদন করতে পারি, যে কোনো সেলে। ঠিক আছে, আমি এখানে করে নিচ্ছি ইকুয়াল টু সাইন দেবো, যে কোনো ফাংশন করতে গেলে ইকুয়াল টু সাইন দিতে হবে। তারপর লিখবো মোড। দেখো এখানে এমওডি দেওয়ার সঙ্গে সঙ্গে অনেকগুলো অপশন চলে এসেছে, M O D mode, M O D dot S N G L, single নাম্বারের ক্ষেত্রে এই মোড ইউজ করা যায়, মাল্টিপল নাম্বারের ক্ষেত্রে এই ফাংশন ইউজ করা যায়। অর্থাৎ এখানে একাধিক ফাংশন রয়েছে, আমরা বিভিন্ন পরিপ্রেক্ষিতে এই বিভিন্ন ফাংশনগুলোকে কিন্তু ব্যবহার করতে পারি। ঠিক আছে, আমি প্রথমে এই ফাংশনটা ব্যবহার করব মোড, এটার দ্বারাই আমরা এই আনগ্রুপ ডেটার মোডটাকে কিন্তু নির্ধারণ করব। কি করব, এটাই ডাবল ক্লিক করব। দেখো ডবল ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা ব্র্যাকেট চলে এসেছে এবং তার নিচে দেখো দেখাচ্ছে কি করতে হবে আমাকে, নাম্বার ওয়ান, নাম্বার টু। আমরা ঠিক এর আগের ক্লাসগুলো দেখেছি মিন মিডিয়ান ঠিক যেভাবে সিলেক্ট করতে হয় এখানেও একইভাবে আমি সিলেক্ট করব। এই যে এই সেল থেকে এই সেল পর্যন্ত চলো সিলেক্ট করে নিই, লেফট ক্লিক প্রেস করে ড্র্যাগ করব, নিচের দিকে ড্র্যাগ করছি এই সেল পর্যন্ত। দেখো এখানে সিলেক্ট হয়ে গেছে বি টু থেকে বি টুয়েলভ। এই যে বি কলাম, বি কলামের দু নম্বর রো, তাই বি টু, এবং বি কলামের বারো নম্বর রো বি টুয়েলভ, অর্থাৎ এইটুকু সিলেক্ট হয়ে গেছে। ব্র্যাকেট ক্লোজ করে দেবো শিফট প্রেস করে, তারপর এন্টার। দেখো বেরিয়ে গেছে মোড সেভেন্টি ফোর। আমরা যেটা ম্যানুয়ালি ক্যালকুলেট করেছিলাম কিন্তু সেভেন্টি ফোর, যে সংখ্যাটা বারংবার রিপিট ঘটবে সেটাই কিন্তু হচ্ছে মোড। এইখানে এই সংখ্যাগুলির মধ্যে বারংবার রিপিট ঘটেছে চুয়াত্তর সংখ্যাটি, তাই এটি হচ্ছে কিন্তু মোড। এটাকে একটু কালারফুল করে দিতে পারি আমরা। অর্থাৎ এইভাবেই আমরা কিন্তু আনগ্রুপ ডেটার মোড নির্ধারণ করতে পারি মোড ফাংশনের সাহায্যে। দেখো এখানে ফাংশন বারে লেখা রয়েছে এমওডি মোড, এই ফাংশন বারের সাহায্যে, এই ফাংশনের সাহায্যে আমরা মোড নির্ধারণ করতে পারি। এরপর চলে যাব আমরা গ্রুপ ডেটায় কিভাবে মোড নির্ধারণ করা হয়। আমরা এর আগের যে তথ্যের উপর ভিত্তি করে মিন বা মিডিয়ান করেছি, এখানেও সেই তথ্যের উপর ভিত্তি করে আমি মোড নির্ধারণ করে তোমাদের দেখাবো। চলো একটু জুম করে নিই। দেখো এখানে আগের দিনের তথ্যটি রয়েছে, মান্থলি ইনকাম রুপিস কত টাকা এবং নাম্বার অফ এমপ্লয়িজ, এখানে পাশে ফর্মুলাটি দেওয়া রয়েছে। কি তথ্যটা আমরা আগেই দেখেছি, কি তথ্য, যে বারো জন এমপ্লয়ির মান্থলি ইনকাম হচ্ছে দশ হাজার থেকে কুড়ি হাজার, বাইশ জন এমপ্লয়ির মান্থলি ইনকাম কুড়ি হাজার থেকে তিরিশ হাজার। আমরা এটাকে বিপরীতভাবেও আলোচনা করতে পারি, কুড়ি হাজার থেকে তিরিশ হাজার মান্থলি ইনকাম কতজন এমপ্লয়ির, বাইশ জন এমপ্লয়ি, এইভাবে, ঠিক আছে। অর্থাৎ এই তথ্যের উপর ভিত্তি করে এটা টেবিল আকারে সারণী আকারে বিন্যস্ত রয়েছে, তাই এটা অবশ্যই গ্রুপ ডেটা। এই গ্রুপ ডেটার কিভাবে আমরা মোড নির্ধারণ করব, দেখো পাশে ফর্মুলা দেওয়া রয়েছে। এই ফর্মুলাটি খুব সহজবদ্ধভাবে করা হয়েছে। বইয়ে অনেক বইয়ে দেখবে ডেল্টা আকারে দেওয়া থাকে, সেটা একটু দুর্বোধ্য হয় অনেক সময়, তা আমি এটা খুব সহজভাবে করে দিয়েছি, একবার মিলিয়ে নেবে। দেখো খুব সহজ। এল ওয়ান মানে কি, lower class boundary of the modal class. এখানে মোডাল ক্লাস কোনটি, মোড কোনটি, আমি আগেই করলাম যখন আমরা আনগ্রুপ ডেটা যে সংখ্যাটি বারংবার রিপিট ঘটেছে, অর্থাৎ যার ফ্রিকোয়েন্সি হচ্ছে বেশি, অর্থাৎ এখানে যদি সাতচল্লিশ রিপিট ঘটেছে, এই সরি চুয়াত্তর, অর্থাৎ চুয়াত্তরের ফ্রিকোয়েন্সি দুই, সেই পরিপ্রেক্ষিতে এখানে ফ্রিকোয়েন্সি কার বেশি, সেটাই হচ্ছে মোডাল ক্লাস। ফ্রিকোয়েন্সি দেখো বারো, বাইশ, আঠেরো, অর্থাৎ এই যে দেখো বাইশ, এই সংখ্যাটি কিন্তু ফ্রিকোয়েন্সি বেশি, তাহলে এটাই হয়ে যাচ্ছে কিন্তু হিসাব মতন মোডাল ক্লাস। আমি এটাকে একটু কালার করে দিই বোঝার সুবিধার জন্য। দেখো L one lower class boundary of the modal class, তাহলে মোডাল ক্লাস কোনটা আমরা পেয়ে গেছি, যার ফ্রিকোয়েন্সি বেশি সেটাই মোডাল ক্লাস। যদি এটা এখানে যদি ধরে নাও সাঁইত্রিশ থাকতো তাহলে এটা মোডাল ক্লাস হতো, কারণ এটার ফ্রিকোয়েন্সি বেশি। এখানে বাইশ রয়েছে, তাহলে এটার ফ্রিকোয়েন্সি বেশি, এটা হয়ে যাচ্ছে মোডাল ক্লাস। এফ ওয়ান মানে কি, frequency of the modal class.
এই যে মোডাল ক্লাস আমরা পেয়েছি, লোয়ার ক্লাস বাউন্ডারি পেলাম আগেরটাই কুড়ি হাজার এল ওয়ান। ফ্রিকোয়েন্সি কোনটা মোডাল ক্লাসের? বাইশ। এফ টু মানে কি? Frequency of the pre modal class, অর্থাৎ এই মোডাল ক্লাসের আগের ঘরের ফ্রিকোয়েন্সি, অর্থাৎ বারো। এফ টু মানে কি? Frequency of the post modal class, অর্থাৎ এই মোডাল ক্লাসের পরের ঘরটি, অর্থাৎ আঠেরো। আর আই মানে হচ্ছে ইন্টারভাল। দেখো এই তথ্যগুলি খুব সহজেই এখানে পেয়ে যাচ্ছি আমরা, খুব সহজ। বা এটাকে আমরা আরেকভাবে ব্যাখ্যা করতে পারি। আমি এখানে লিখে নিই যে সব থেকে বেশি যে সংখ্যা তাকে আমরা কি বলি সবসময়? ক্লাসের রোল নাম্বার ওয়ান। ধরুন আমি এখানে লিখে দিলাম তাই এফ ওয়ান। তাহলে এফ ওয়ানের আগে জিরো হয় না এফ ওয়ানের পরে জিরো হয়? অবশ্যই আগে জিরো হয়। তাহলে এই ঘরটা হয়ে গেল এফ জিরো। এফ টু কোথায় হয়? অবশ্যই ওয়ানের পরে হয়, তাহলে এই ঘরটা হয়ে গেল এফ টু। এটা অবশ্যই সহজে মনে রাখার জন্য। দেখো এবার ফাংশনটা মিলিয়ে দেখো তাই কিনা। এফ জিরো মানে কি? Frequency of the pre modal class. এটা যদি মোডাল ক্লাস হয় তাহলে এফ জিরো মানে হচ্ছে প্রি মোডাল ক্লাসের ফ্রিকোয়েন্সি। দেখো এফ জিরো মিলে গেছে। এফ টু মানে কি? Frequency of the post modal class, অর্থাৎ এটা যদি মোডাল ক্লাস হয় তারপরে এটা হচ্ছে পোস্ট মোডাল ক্লাস। অর্থাৎ এটা যদি মাথায় নাও থাকে খুব সহজে এটার দ্বারা কিন্তু আমরা নির্ধারণ করে নিতে পারবো যে এটা যদি হাইয়েস্ট এফ ওয়ান হয় তার আগেরটা হবে এফ জিরো এবং তারপরেরটা হবে এফ টু। অর্থাৎ খুব সহজেই কিন্তু আমি মোড নির্ধারণ করে নিতে পারবো। বেশ, চলো আমরা এখানে মোড লিখি। মোড লেখার পর নির্ণয় করব এম ও ডি মোড। এর পাশের ঘরে ঠিক যেভাবে আমরা মিডিয়ান নির্ধারণ করেছিলাম একই পদ্ধতিতে আমরা এখানে ইকুয়াল টু সাইন দিয়ে এই ফর্মুলাটাকে টাইপ করব, করে আমি অ্যান্সারটা বের করব। আমার এখানে কিন্তু আর কোনো তথ্য প্রয়োজন হচ্ছে না, তাই আমি টেবিলে নতুন কিছু সংযোজন করছি না। আমরা মিডিয়ানে যেরকম লেস দ্যান কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি সংযোজন করেছিলাম, আমার ফর্মুলায় সেইটা জিনিস রিকোয়ারমেন্ট ছিল, কিন্তু এখানে কিন্তু এমন কোনো তথ্য চাইছে না। দেখো সব কিছুই এই লোয়ার ক্লাস বাউন্ডারি এবং এই ফ্রিকোয়েন্সির মধ্যেই সীমাবদ্ধ, আর বাড়তি কোনো তথ্য চাইছে না, আর ইন্টারভাল। তাই আমার নতুন করে টেবিলে কোনো জিনিস সংযোজন করতে হচ্ছে না। বেশ, এবার মোডের ভ্যালু কি করে বের করব? ফার্স্ট কাজ হচ্ছে ইকুয়াল টু সাইন দেওয়া। ইকুয়াল টুর পর কি এল ওয়ান এর মান বসানো। এল ওয়ান মানে কি? Lower class boundary of the modal class. Modal class আমরা আগেই বলেছি যার ফ্রিকোয়েন্সি বেশি সেটাই মোডাল ক্লাস। অর্থাৎ এখানে মোডাল ক্লাস কোনটা? এই যে এইটা কালার করে দিয়েছি। তাহলে সেই ঘরের সেই মোডাল ক্লাসের লোয়ার ক্লাস বাউন্ডারি কোনটা? কুড়ি হাজার। অর্থাৎ এখানে আমি লিখব কুড়ি হাজার। হয়ে গেছে। তারপর কি করব? তারপর দেখো রয়েছে প্লাস, অর্থাৎ প্লাস সাইন দেবো কিবোর্ড থেকে। এইবার এই কাজটা করার জন্য আমি একটা ব্র্যাকেট অবলম্বন করব। আমরা মিডিয়ানও দেখেছি ব্র্যাকেট না দিলে ফাংশনগুলো ওলট পালটভাবে গুণ বা বিয়োগ হয়ে যাবে, তার জন্য এখানে আমি ব্র্যাকেট ইউজ করব।
দুটো ব্র্যাকেট ইউজ করছি, এটা কেন সেটা এক্ষুনি বুঝতে পারবে। এই যে দ্বিতীয় ব্র্যাকেটটা ইউজ করলাম, এই কাজটা করব শুধু এইটার জন্য, F one minus F zero. F one মানে কি, দেখো এখানে আর দেখার দরকারই নাই, এফ ওয়ান মানে বাইশ, এফ জিরো মানে বারো, তাই না? তাহলে আমি এবার এখানে লিখে দেবো, বা যদি আমরা মিলিয়েও নিই তাহলে দেখো এফ ওয়ান মানে হচ্ছে frequency of the modal class অর্থাৎ বাইশ, এফ জিরো মানে হচ্ছে frequency of the pre modal class অর্থাৎ বারো। অর্থাৎ এখান থেকেও কিন্তু করে নিতে পারি। এটা অবশ্যই রাফে, এটা কোনো সময় লিখবে না, টাইপ করবে না। তাহলে আমি প্রথমে লিখবো এফ ওয়ান মানে হচ্ছে বাইশ, বাইশ, বা তুমি এই সেলটাকেও সিলেক্ট করতে পারো। তারপর রয়েছে মাইনাস, দেখো মাইনাস সাইন, কিবোর্ডে মাইনাস সাইন দিলাম। তারপর রয়েছে এফ জিরো অর্থাৎ বারো, ব্র্যাকেটটা ক্লোজ, অর্থাৎ ওপরের কাজটা আমার শেষ হয়ে গেল। এবার নিচে কি করব, এটার জন্য ডিভিশন, দেখো মাঝে একটা রয়েছে বিভাজন বা ভাগ, অর্থাৎ কিবোর্ড থেকে ডিভিশন সাইন দেব। তারপর পুনরায় একটা ব্র্যাকেট শুরু করব, এই ব্র্যাকেটটি কি করব, শিফট প্রেস করে ব্র্যাকেট, ব্র্যাকেটে দেখো কি আছে প্রথমে দুই, দুই গণিত কিবোর্ড থেকে দেবো অ্যাস্টেরিক্স। তারপর দেখো রয়েছে F one minus F zero minus F two. আমি এখান থেকে দেখে খুব সহজেই বসিয়ে দিতে পারো। প্রথমে এফ ওয়ান মানে বাইশ, তারপর মাইনাস, দেখো এখানে মাইনাস রয়েছে, মাইনাস এফ জিরো মানে এই যে বারো, তারপর রয়েছে F two minus F two minus F two মানে দেখো আঠেরো, বা তোমরা এখান থেকেও করে নিতে পারো frequency of the post modal class F two মানে আঠেরো। এবার ব্র্যাকেটটা ক্লোজ, অর্থাৎ এটার জন্য একটা ব্র্যাকেট দিলাম, এটার জন্য একটা ব্র্যাকেট দিলাম, এই পুরোটাকে এবার আমি ব্র্যাকেটে ক্লোজ করব। তার জন্য দেখো এই যে ব্র্যাকেটটা দিয়েছিলাম এইটাকে এবার আমাকে ক্লোজ করতে হবে, কারণ এটার জন্য শুরু করেছি, এটা এখানে শেষ করেছি, এটা শুরু করেছি, এটা শেষ করেছি, কিন্তু এটা কিন্তু এখনো শেষ করিনি, তাই এই ব্র্যাকেটটা আবার আমাকে দিতে হবে। ব্র্যাকেটটা দিয়ে দিলাম, ক্লোজ হয়ে গেল। এবার কি করব, দেখো এইটুকু কাজ আমার সমাপ্ত হয়েছে। এবার গণিত আয় মানে হচ্ছে ক্লাস উইথ বা ইন্টারভাল, অ্যাস্টেরিক সাইন দেবো, তারপর ইন্টারভাল কত, এগুলির মধ্যে ব্যবধান সত্তর হাজার থেকে ষাট হাজার, upper class boundary minus lower class boundary, অর্থাৎ সত্তর হাজার মাইনাস ষাট হাজার কত, দশ হাজার। প্রত্যেকটি দেখো দশ হাজার, কারণ এটি ইকুয়াল ক্লাস, অর্থাৎ এখানে আমি অ্যাস্টেরিক সাইন দিয়ে লিখবো দশ হাজার। এবার এন্টার দিয়ে দেবো, তাহলে উত্তরটা বেরিয়ে যাবে। দেখো এন্টার দিয়ে দিয়েছি, উত্তর বেরিয়ে গেছে সাতাশ হাজার একশো বিয়াল্লিশ টাকা, এটা হচ্ছে মোড। এবার এটাকে আমরা দশমিকটাকে কিছু ডিক্রিজ করে দিতে পারি এখান থেকে, যেটা আমরা আগের ক্লাসেই করেছি। এগুলোকে একটু আমরা হাইলাইট করে দিতে পারি, এটার প্রয়োজন নেই, এটাকে ডিলিট করে দিতে পারি। এটা আমরা শুধু মনে রাখার জন্য, মনে রাখবে যে হাইয়েস্ট সে হচ্ছে এফ ওয়ান, তার আগেরটা এফ জিরো, ওয়ানের আগে জিরো হয় তাই, এবং ওয়ানের পরে টু হয়, এটা শুধু মনে রাখার জন্য। অবশ্যই আমাদের এগুলো কিন্তু লিখতে হবে। ডিলিট করে দিচ্ছি।
অর্থাৎ এইভাবেই আমরা কিন্তু মোট সম্পাদন করতে পারি। মোট মানে হচ্ছে এখানে সাতাশ হাজার একশো বিয়াল্লিশ দশমিক আট ছয় রুপিস, অর্থ ইউনিট দিতে ভুল করলে চলবে না, একক দিতেই হবে। অর্থাৎ এইভাবেই আমরা এর পরবর্তী ক্লাসে এর পরের যে বিষয়গুলি রয়েছে আলোচনা করব। এর মধ্যে সেন্ট্রাল টেন্ডেন্সির যে বিষয়গুলি রয়েছে, মিন, মিডিয়ান, মোড, এগুলো শেষ হলো এখানেই। ধন্যবাদ।